হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। Birds Lover 3 পরিবার থেকে আমি শুভ, আপনাদের সবাইকে শুভেচ্ছা। তো অনেক দিন ভিডিও দেওয়া হয় না, তো অনেক অনেক ব্যস্ত এই সব ককাটেল আমার এই ছোট্ট খামারটা নিয়ে, ঠিক আছে। এদেরকে খাবার পানি দিতে দিতে, বাচ্চাকে হ্যান্ড ফিডিং করাইতে করাইতেই সময় শেষ হয়ে যায়, সেই জন্য ভিডিও দেওয়া হয় না। তো আজকে অনেক কষ্টের মধ্যেও, আজকেও সময় নাই, তাও ভিডিওটা আপ করতেছি অনেক কষ্ট করে আপনাদেরকে দেখানোর জন্য। আর এই যে ককাটেলের খামার করে যে স্বাবলম্বী হওয়া সম্ভব, সেইটার হিসাবই আজকে আপনাদেরকে দেখাবো। আজকে ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট, এবং আপনারাও কিভাবে ককাটেলের ছোট্ট 10 জোড়া বা 20 জোড়া দিয়ে আপনারা স্বাবলম্বী হইতে পারবেন। যেমন শুধু পাখি না, যেমন এই যে ককাটেলের একটা বাচ্চা আমি বিক্রি করি 1300 টাকা করে, আপনারাও 1300 টাকা করে বিক্রি করবেন। শুধু পাখি না, এই খামার যে সেক্টরটা, গরু, ছাগল, হাঁস, মুরগি, পাখি, এই প্রতিটা সেক্টরেই অনেক লাভজনক এবং স্বাবলম্বী হওয়া সম্ভব। যেভাবে এখন আমি যদি একটা হিসাব দেখাই আপনাদেরকে, এখানে আছে আমার নতুন সেট আপ, এটা আপনারা সবাই জানেন যারা পুরাতন, যারা Birds Lover 3 পরিবারের সদস্য। তো এই 8 জোড়া ককাটেল থেকে প্রতিটা বক্সে 4টা থেকে 5টা বাচ্চা থাকে। তো ডিম দেয়, কোনো ককাটেল ডিম দেয় 6টা, কোনো ককাটেল যেটা বেশি ভালো জাতের ওরা ডিম দেয় 8টা করে ডিম দেয়, আর কোনো ককাটেল 6টা 4টা ডিম দেয়। তা যাই হোক, আমি অ্যাভারেজে 4টা করে ডিম রাখলাম প্রতিটা বক্সে, 4টা করে বাচ্চা রাখলাম। তো 8টা বক্সে যদি 4টা করে বাচ্চা থাকে, তাহলে 8টা বক্সে যদি 4টা করে বাচ্চা থাকে, তো 4টা 32, 32টা বাচ্চা, আর উপরে তো আরও 3 জোড়া ককাটেল আছে। তো আমি মোট যদি সর্বনিম্ন যদি ধরি আপনারা 10 জোড়া থেকে শুরু করেন, তাহলে 4 10-এ 40টা বাচ্চা, ঠিক আছে, 4 10-এ 40টা বাচ্চা। তো একটা বাচ্চা যদি 1300 টাকা করে বিক্রি করি, আমি তো 1300 টাকা করে বিক্রি করি লুটিনো ককাটেল বাচ্চা, আর অ্যালবিনো ককাটেলের বাচ্চা বিক্রি করি হচ্ছে 2000 টাকা পিস। তো লুটিনোই ধরলাম, আপনারা যদি 10 জোড়া লুটিনো দিয়ে শুরু করেন স্বাবলম্বী হওয়ার জন্য, তো ব্রিডিং কোর্স করাইতে হবে, সেরকম যত্ন নিতে হবে, ঠিক আছে। তো 4 10-এ 40টা বাচ্চা 10 জোড়া থেকে। তো একটা যদি সর্বনিম্ন বাজার যদি একদম খারাপ থাকে 1000 টাকা করে, আমি 1000 টাকা করে সেল করি না, আমি 1300 করে সেল করি। তো 1000 টাকা করে ধরলেও আপনাদের 40,000 টাকা হচ্ছে, 2 মাস পর পর 40,000 টাকা। ডিম ফুটে 18 দিনে 21 দিনে। আর হচ্ছে আপনার, আর হ্যান্ড ফিডিং বেবি আমি বিক্রি করি, সেলফিড হইলে সেলফিডও বিক্রি করি, আর হ্যান্ড ফিড বেবি সবাই নিয়ে যায়, বিভিন্ন রংপুর দিনাজপুর বাসের মাধ্যমে দেই। যেমন আজকে এই যে ভিডিওটা তৈরি করার পর, আজকে 12 তারিখ, ভিডিওটা তৈরি করার পর দিনাজপুরের বাসে 2টা পাখি উঠাই দিব, একটা আপু অর্ডার করছে, এই আপুটা নিবে, তো বিকাশে ফুল পেমেন্ট পাঠাই দিছে, এখন ওনাকে বাসে আমি চড়াই দিব, পাখিটা বাসে চড়াই দেবো, উনি দিনাজপুর বাস টার্মিনাল থেকে নিয়ে নেবে। যাই হোক, আমি 1300 টাকা করে বিক্রি করি। তো আপনাদেরকে এই যে মিনিমাম একটা ধারণা দিলাম যে স্বাবলম্বী কীভাবে হওয়া সম্ভব। এখন যাই হোক, তো এখন আপনাদেরকে একটু ব্রিডিং প্রোগ্রেসটা আমি এখন দেখাবো। এই যে এখানে আমি লিখে রাখছি, এটা 11 জুলাই ফুটছে, ঠিক আছে, ওই জন্য এফ লিখে রাখছি, ঠিক আছে। আর যেগুলো ফুটে নাই ওগুলাতে এফ লেখা নাই, যেমন এখানে ফুটে নাই, এটা ফুটবে হচ্ছে 24 জুলাই অথবা 27 জুলাই, আর এটা ফুটবে 13 জুলাই বা 16 জুলাই। 13 জুলাই হলো 18 দিন, 16 জুলাই হলো 21 দিন। আজকে 12 জুলাই, আজকে 12 তারিখ। তো ওই বক্সটা আপনাদের সাথে আমি চেক করব। তো প্রথমে আমি আপনাদেরকে একটু আমার এই নতুন সেট আপের তো আর একটা ব্রিড হয়েছিল, এটা হলো সেকেন্ড ব্রিডের, হ্যাঁ। আর প্রথম ব্রিডে 35টা না 36টা বাচ্চা হয়েছিল, সব বিক্রি করা হয়েছে। আপনারা আপডেটস Birds Lover 3 ফেসবুক গ্রুপে পাবেন। যেমন আজকে যে বাসে চড়াই দিব, দিনাজপুর যাবে আজকে দুইটা বেবি, লুটিনো ককাটেল বেবি। তো ওইটা হলো 7, যে আমার আগের যে চিলের কোঠা ওখান থেকে দিব। আর হচ্ছে ওইটার আপডেটসও আপনারা Birds Lover 3 ফেসবুক গ্রুপে পাওয়া যাবেন। ফেসবুক পেজ Birds Lover 3তেও আপডেটস পাওয়া যাবেন, ফেসবুক গ্রুপ Birds Lover 3তেও আপডেটস পাওয়া যাবেন। যারা নতুন তারা সবাই আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন, সাবস্ক্রাইব করে লাইক দিয়ে, ঠিক আছে। ফেসবুক গ্রুপ ফেসবুক পেজে অবশ্যই যুক্ত হয়ে যাবেন, কারণ ওখানে আপনারা পাখি বিক্রি করতে পারবেন এবং পাখি রিলেটেড যে কোনো সমস্যার সমাধান আস্ক করতে পারবেন, সাথে সাথে আমি রিপ্লাই দেবো। এখানে দেখতে পাচ্ছেন এখানে দুইটা বাচ্চা আছে, ঠিক আছে। এই যে আমি যদি দেখাই, এরা আমাকে কামড় দেয় না। আমার এই দেখেন, এই দেখেন, এটা কিন্তু কামড় দেয় না আমাকে, দেখছেন। এদেরকে আমি প্রতিদিন ভালো ভালো খাবার দিই দেখি এরা আমার পোষ মানে গেছে। এখানে তিনটা ডিম দুইটা বাচ্চা আছে, মাশাআল্লাহ বলবেন সবাই, হ্যাঁ। তো এখানে দুইটা বাচ্চা, 13 দুগুনি 2600 টাকা, দেখতে পাচ্ছেন। আর তিনটা ডিম, তিনটা ডিমও ফুটবে, ওগুলো ফার্টাইল ডিম সবগুলা, তো দেখতেই পাচ্ছেন। তো অবশ্যই খামার করে স্বাবলম্বী হওয়া সম্ভব, আপনি মাসে 60-70 হাজার টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। আর এরা কিন্তু অতটাও খায় না, ঠিক আছে। ও যেটা হচ্ছে কথা, যেগুলোতে ডিম ফুটে নাই ওগুলোতে কিন্তু আমি ডিম আর ছোলা দেই নাই। যেমন এইটাতে ডিম ফুটছে, বাচ্চা আছে, সেই জন্য এই যে ডিম আর ডিম চূর্ণ করে দিছি একদম গ্রেট করে, আর ছোলা দিয়েছি, দেখতে পাচ্ছেন। এই যে নিচের বক্সেও বাচ্চা ফুটছে, সেই জন্য ওখানেও আমরা ডিম দিয়েছি আর ছোলা দিছি। তো এই একটা বক্স গেল, এখন আমরা এই বক্সটা চেক করব। এই বক্সেও বাচ্চা আছে, তো এখানে এফ লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন, তার মানে এখানে বাচ্চা আছে। তো এইভাবে আপনারাও বক্সে লিখে লিখে রাখবেন, তাহলে সুবিধা হবে। ডিম যেই দিন দিবে ওই দিন থেকে হিসাব করে 18 দিনের তারিখটা দেখবেন। 9 জুলাই 18 তারিখ, 12 জুলাই হবে 21 দিন, 9 জুলাই 18 দিন হবে, 12 জুলাই 21 দিন। তো আমি 18 দিনের তারিখটা লিখে রাখি আর 21 দিনের, কারণ ওই দিন আসে আমি চেক করি ডিম ফুটছে কি ফুটে নাই। এই যে মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন এখানে কয়টা বাচ্চা আছে, এখানে 4টা বাচ্চা আছে, 4টা বাচ্চা একটা ডিম আছে। আপনারা ভালো করে লক্ষ্য করেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন।
দেখছেন এখানে কতগুলো বাচ্চা আছে, 4টা বাচ্চা। এগুলা রিসেন্ট ফুটছে, সবাই মাশাআল্লাহ বলবেন, ঠিক আছে? হ্যাঁ, 4টা বাচ্চা আছে, একটা ডিম আছে, তো ওই একটা ডিমও ফুটবে। তো এখন আপনাদেরকে আমি উপরে চড়ে দেখাবো। উপরে চড়ার জন্য আমাদেরকে একটু ব্যবস্থা করতে হবে, এই আর কি। তো এখন আমরা উপরের বক্স দেখাবো আপনাদেরকে। 11 নম্বর বক্স, এটা ফুটার কথা আজকে 12 তারিখ, 12 জুলাই। এটা ফুটার কথা 13 জুলাই 18 দিন হবে, 16 জুলাই 21 দিন হবে। অনেক সময় 17 দিন 16 দিনেও ফুটে, আবার 18 দিনেও ফোটে। 13 জুলাই হবে 18 দিন, আজকে 17 দিন, আজকে 12 জুলাই। দেখি বিসমিল্লাহ, মাশাআল্লাহ। এরা আমাকে অবশ্য কামড় দেয় না। এখানেও 5টা ডিম আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে 3 2 5, 5টাই ফার্টাইল ডিম, 5টাই ফুটবে ইনশাআল্লাহ। তো কালকে ফুটতে পারে, 13 জুলাই ফুটতে পারে, 16 জুলাই ফুটতে পারে, 18 দিনও ফুটতে পারে, 21 দিনও ফুটতে পারে। তো খাবার প্রিমিয়াম খাবার দিবেন, ঠিক আছে? একদম প্রিমিয়াম খাবার, চীনা কাউন মিলেট, কালো মিলেট, সাদা মিলেট, হলুদ মিলেট, লাল মিলেট এবং সূর্যমুখী বীজ, ঠিক আছে? 8টা উপাদানের পুষ্টিকর খাবার। আর বাচ্চা ফুটলে, ডিম ফুটলে অবশ্যই ডিম সেদ্ধ, মুরগির ডিম সেদ্ধ করে চূর্ণ করে দিতে হবে। একটা ডিম 3 জোড়া ককাটেল পাখির জন্য। আর হচ্ছে ছোলা বুট দিতে হবে ভর্তি করে। এই যে বাটিটা দেখতে পাচ্ছেন আমি কি পরিমাণে দিছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখন আমরা 15 নম্বর বক্সে চলে আসলাম। এই বক্সটাতে আমার অ্যালবিনো বাচ্চা হয়, মাশাআল্লাহ। যাই হোক, আলহামদুলিল্লাহ। সবাই মাশাআল্লাহ বলবেন। হ্যাঁ, বাচ্চা দেখলে মাশাআল্লাহ বলতে হয়, ঠিক আছে? সবাই মাশাআল্লাহ বলবেন। এখানে আমার কারণ এইটা হলো আমার black eye lutino cockatiel, black eye lutino cockatiel আর রেড আই লুটিনো ফিমেলটা আমি জোড়া দিছি। তো এখান থেকে দুইটা বাচ্চা অ্যালবিনো বের হয়, দুইটা বাচ্চা লুটিনো বের হয়। মাশাআল্লাহ বলবেন সবাই। এই যে ব্ল্যাক আই দেখতে পাচ্ছেন, এটা হলো মেল, আর ফিমেলটা রেড আই। আমি মেলটাকে বের করে দিব। যা বাবা বের হও। এগুলো কামড় দেয় না, আমার অনেক পোষ মানে গেছে, দেখতে পাচ্ছেন কোনো কামড় দেয় না। এই যে দেখতে পাচ্ছেন আমার লুটিনো ককাটেল একটা ফুটছে, আর ওই যে ছোট্টটা হচ্ছে অ্যালবিনো, সাদা পশম দেখতে পাচ্ছেন অ্যালবিনো। মাশাআল্লাহ, আরও 3টা ডিম আছে, ওই 3টা ডিমও ফুটবে আলহামদুলিল্লাহ। তো এখানে অ্যালবিনোটা 2000 টাকা করে বিক্রি করি, আর লুটিনোটা 1300 টাকা করে বিক্রি করি, একদম ফিক্সড প্রাইস। আমার কাছ থেকে যেই নেয়, Birds Lover 3 পরিবারের সদস্যরা নেয়, পরিবারের সদস্যরা নেয়, আর সাবস্ক্রাইবাররা নেয়, আর বাইরের লোক নিলেও একই price. Lutino cockatiel 1300, albino cockatiel baby tame size baby 2000। এই দামে আমি সেল করি। আর যেগুলা এগুলো সেল হবে, এগুলো হচ্ছে lutino budgerigar, red eye lutino budgerigar, আপনারা দেখতে পাচ্ছেন রেড আই লুটিনো বাজিকার, এগুলো দোকানে দিব, ঠিক আছে? এগুলো 500 টাকা জোড়া। হ্যাঁ, এক ওয়ান পিস 250 টাকা, ট্যাম সাইজ নিলেও 250 টাকা, আর এই সেলফি নিলেও 250 টাকা ওয়ান পিস, 500 টাকা জোড়া। এগুলো সব সেল হয়ে যাবে আজকে বা কালকের মধ্যেই আমি দোকানে দিয়ে দিব, বা যারা নিবে তাদেরকে দিয়ে দিব, এগুলো সেল হয়ে যাবে। আর 15 নম্বর বক্স দেখতেই পারলেন। এখন আমরা আর ওটা কালকে ফুটবে। যাই হোক, এখন অনেকগুলোই বাচ্চা দেখলেন আলহামদুলিল্লাহ। আর হচ্ছে আমাকে যারা ফলো করে Birds Lover 3 পরিবারের যারা সদস্য, তারা জানে যে আমি হেল্পফুল ভিডিও বানাই এবং অনেক গুরুত্বপূর্ণ ভিডিও, এবং আমাকে ফলো করে অনেকেই সফল হয়েছে। তো যারা নতুন তারা অবশ্যই Birds Lover 3 পরিবারের সদস্য হয়ে যাবেন এবং এরকম হেল্পিং ভিডিও পাওয়ার জন্য আমাকে একটু উৎসাহিত করবেন এবং লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক গ্রুপ ফেসবুক পেজে যুক্ত হয়ে যাবেন। ফেসবুক গ্রুপে আপনাদের পাখি রিলেটেড যে কোনো সমস্যা, পাখি অসুস্থ হলে পাখি কেনাবেচা করতে পারবেন, অসুস্থ হলে পোস্ট করবেন, আমি সাথে সাথে রিপ্লাই দেবো। আর ইউটিউবে কমেন্টের রিপ্লাই মাসে একবার, 2 মাস পর একবার দেওয়া হয়। আর আপনারা যদি সাথে সাথে রেসপন্স পাইতে চান ফেসবুক গ্রুপে পোস্ট করতে হবে, সাথে সাথে অ্যাপ্রুভ হবে আপনাদের পোস্ট এবং সাথে সাথেই আপনারা হেল্প পাবেন আপনাদের কোনো সমস্যা হলে, এবং পাখি কেনাবেচা করতে পারবেন ফেসবুক গ্রুপ Birds Lover 3-তে। এখন আমরা আমাদের পুরাতন সেট আপে যাব। আমাদের পুরাতন সেট আপ যেটা হচ্ছে চিলের কোঠায় আছে, ঠিক আছে, যেটা হচ্ছে ছাদে। এখন আমরা ছাদে যাব। আর হচ্ছে যে বাজারে সবচেয়ে ভালো আর ককাটেল পুষলে আপনাদেরকে বাচ্চাদেরকে হ্যান্ড ফিডিং করাইতেই হবে, মাস্ট বি। ডিম ফোটার পরের দিন থেকেই হ্যান্ড ফিড করাইতে হবে, অল্প অল্প খাওয়াইতে হবে সিরিঞ্জ দিয়ে, ঠিক আছে। আর হচ্ছে হ্যান্ড ফিড না করাইলে 4টা 5টা করে বাচ্চা বাঁচানো জীবনেও সম্ভব না। আর হ্যান্ড ফিড ছাড়া মাত্র 2টা বাচ্চা বাঁচবে, সবগুলো বাচ্চা মারা যাবে। তো আপনারা যদি সব বাচ্চা বাঁচাতে চান অবশ্যই অবশ্যই হ্যান্ড ফিডিং করাইতে হবে। এবং সবচেয়ে ভালো হ্যান্ড ফিডিং হচ্ছে নিউট্রিবার্ড, যেটার দাম 800 গ্রামের দাম 2500 টাকা, যেটা অনেক ব্যয়বহুল হয়ে যায়। এবং Birds Lover 3 পরিবারের প্রিমিয়াম হ্যান্ড ফিডিং ফুড আছে, 300 গ্রাম 300 টাকা, 200 গ্রাম 200 টাকা। হ্যাঁ, 15টা উপাদান দিয়ে আমি নিজে তৈরি করি এবং আমার সব এই ককাটেলের বেবিদেরকে ওই হ্যান্ড ফিডিংই খাওয়াই। এখন আপনাদেরকে যদি আমি হ্যান্ড ফিডিংটা দেখাই, তো ওই প্রথমে আমি নিউট্রিবার্ড খাওয়াইতাম, কারণ নিউট্রিবার্ড খাওয়াইলে বাচ্চাগুলো হেলদি থাকে। তো পরে যখন দেখলাম না নিউট্রিবার্ড খাওয়ায় আমার পোষাচ্ছে না, সেই জন্য আমি Birds Lover 3-র হ্যান্ড ফিডিং ফুড বের করলাম। তো এখন আমি আমার Birds Lover 3 hand feeding food খাওয়াই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এগুলো হচ্ছে আপনাদের Birds Lover 3 পরিবারের হ্যান্ড ফিডিং ফুড। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে 300 গ্রাম, 300 গ্রাম 300 টাকা, এটা 200 গ্রাম 200 টাকা। আমি আমার সব পাখির বাচ্চাদেরকে এই হ্যান্ড ফিডিং ফুড খাওয়াই, যেই কারণেই আমার ককাটেল পাখির বাচ্চাগুলো এত হেলদি এবং 4টা 5টা করে বাচ্চা উঠাই আমি এক জোড়া থেকে, ঠিক আছে। আর যারা যারা আমার কাছ থেকে নেবেন হ্যান্ড ফিডিং ফুড, তাদের জন্য এই জিনিসটা আমি গিফট দিব, ঠিক আছে। আর নেওয়ার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার 01710565713, অথবা ফেসবুক পেজ Birds Lover 3-তে যোগাযোগ করলেও হবে।
তো ফেসবুক গ্রুপ Birds Lover 3 আর হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট মেসেজ দিতে পারেন। তাহলে এই যে এইটা গিফট, যারা যারা আমার কাছ থেকে হ্যান্ড ফিডিং ফুড কিনবে তাদের জন্য এই সিরিঞ্জটা আমার পক্ষ থেকে গিফট। এই সিরিঞ্জটা দিয়ে খাওয়াইতে সুবিধা হয়, আমি এই সিরিঞ্জটা দিয়েই খাওয়াই। তো আপনারা দেখতেই পারলেন প্রিমিয়াম হ্যান্ড ফিডিং ফুড 15টা উপাদান দিয়ে তৈরি, এবং আমার পাখিকে আমি এগুলাই খাওয়াই, এই হ্যান্ড ফিডিংই খাওয়াই। তো আপনারাও এই হ্যান্ড ফিডিং খাওয়াইতে পারেন, ঠিক আছে? যারা আমাকে ফলো করেন, যারা আমার মতো ডিম বাচ্চা পাইতে চান বেশি বেশি, এবং যারা স্বাবলম্বী হতে চান তাদের জন্য এই আপনাদের জন্য একটু উপকার করতেছি। আমার পাখিগুলোকে এগুলাই খাওয়াই। আর আমার কাছ থেকে যারা বেবি কিনে নিয়ে যায়, যেমন আজকে দিনাজপুরে পাঠাবো দুইটা পাখি আপুর কাছে, একটা আপু নেবে, তো উনি সব পেমেন্ট করে দিছে। উনি একটা 300 গ্রামের হ্যান্ড ফিডিং ফুড 300 টাকা এবং দুইটা বেবি নিবে, ককাটেল বেবি। এটা আপনাদের Birds Lover 3 পরিবারের পুরাতন সেট আপ দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। তো পুরাতন সেট আপে 7 জোড়া বাজিগার আছে, 7 জোড়া বাজিগারই রানিং এবং প্রতিটা বক্সে ডিম বাচ্চা আছে। আপনাদেরকে যদি আমি বাচ্চাগুলো দেখাই একটু, মাশাল্লাহ বলবেন। এই যে আপনাদের প্রিয় লুটিনো, যেটা সবচেয়ে চাহিদা বেশি, এই যে লুটিনো বাজিগার দেখতে পাচ্ছেন, এখানে বেবিগুলো আছে। আর বারান্দায় যেগুলো দেখলেন ওগুলো সেলফিট বেবি, ওগুলো বিক্রি করা হবে, কয়েকদিনের মধ্যেই সেল হয়ে যাবে। আর যেটা হচ্ছে আজকে দিনাজপুরে যাবে ককাটেল, এই যেখান থেকে এই বক্স থেকে বড় দুইটা বেবি, এই বক্স থেকে বড় দুইটা বেবি দিনাজপুরে যাবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বড় দুইটা যাবে, একটা দুইটা, এই যে বড় দুইটা বেবি, এই যে এই বেবিটা আর এই বেবিটা দিনাজপুরে যাবে 300 গ্রাম হ্যান্ড ফিডিং ফুডের সাথে। এই আপডেটসটা আপনারা ফেসবুক গ্রুপ Birds Lover 3-তে পাবেন। আর এটা হচ্ছে ছোট, আর যেগুলো বড়গুলো এগুলো 15 দিন 16 দিন বয়স। তো এখান থেকে দুইটা দিনাজপুরে যাবে। তো আপডেটস দিনাজপুরে যাওয়ার বাসে কিভাবে যায় এগুলো সব ফেসবুক গ্রুপ Birds Lover 3-তে দেওয়া হবে, সবাই মাশাল্লাহ বলবেন। আর হচ্ছে এখানেও আছে, তো এটাও যদি আপনাদেরকে দেখাই, এগুলো একটু ছোট, হ্যাঁ। আর এখান থেকে দুইটা আজকে পাঠাবো, একটু পরেই এই ভিডিওটা শেষ করেই পাঠাবো। তো এই যে সবাই মাশাল্লাহ বলবেন। এখানে তিনটা বাচ্চা আছে আর একটা ডিম আছে, ওই একটা ডিমও ফুটবে ইনশাল্লাহ। তো যাই হোক, এখন আপনাদেরকে আরও একখানে বাচ্চা আছে, ওটা যদি দেখায় আমাদেরকে, এই মইটা দিয়ে উপরে উঠতে হবে আমাদেরকে। এই যে আমরা উপরে আসলাম, এটা হচ্ছে 7 নম্বর বক্স।
হ্যাঁ, এটা হচ্ছে আমার প্রথম ককাটেল, সর্বপ্রথম যেটা কিনি এই জোড়াটাই আমি কিনি। এটা হচ্ছে আমার প্রথম ককাটেল। এখানে কয়টা বাচ্চা? চারটা বাচ্চা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন একটা, দুইটা, তিনটা, আর এই যে এখানে একটা আছে, এই যে চারটা। এখানে একটু আলো কম, যাই হোক আপনারা দেখতে পারলেন। এখানে একটা, দুইটা, তিনটা, আর এখানে একটা, এই যে এখানে একটা আছে, মোট চারটা বাচ্চা আছে। এই যে এখানে একটা। মাশাআল্লাহ বলবেন সবাই, মাশাআল্লাহ বলবেন, আল্লাহুম্মা বারিক লাহু। তো যাই হোক, যাদের যাদের ককাটেল পাখি আশপাশ লাগলে আমি দিতে পারবো, সমস্যা নাই, আমার সাথে যোগাযোগ করবেন। আর সেলফিট বেবি বাসে দিতে পারবো, টেমসাইড বেবি আশপাশ যারা নেবেন তাদেরকেও দিতে পারবো। আর বাজিগার লাগলে তো দিতেই পারবো, ওটা কোনো প্রবলেম নাই। যারা যারা নেবেন লুটিনো বাজিগার, লুটিনো ককাটেল এবং অ্যালবিনো ককাটেল আমার সাথে যোগাযোগ করবেন। আর হচ্ছে আজকে ভিডিওটা অনেক হেল্পফুল। এই যে যাদের যাদের ডিম ফুটছে আপনারা দেখতে পাচ্ছেন, ওদেরকে আমি ছোলা দিছি এবং ডিম চূর্ণ করেছি। এরা তো সব ডিম ক্লিয়ার করেছে, খাই ফেলছে। এখানেও অনেকগুলো ডিম দিয়েছিলাম, এরাও সব ডিম শেষ করে দিছে। এবং শুধু এত এত যে ডিম বাচ্চা দেখতেছেন, এগুলোর পিছনে কারণ আছে। ক্যাঙ্কারের কোর্স করাইছি আমি আগে, ক্যাঙ্কারের কোর্স করানোর কারণে সবগুলো বাচ্চা বাঁচে আছে। বাচ্চাদেরকে কিন্তু ক্যাঙ্কার হইলে বাচ্চাগুলো কিন্তু বাঁচে না, সেই জন্য আগে ক্যাঙ্কারের কোর্স করাইতে হবে 3 দিন, তারপর ব্রিডিং কোর্স করাইতে হবে, তারপর ডিম দিবে, সবগুলো ডিম ফার্টাইল হবে। আর পানি পাত্র পরিষ্কার রাখতে হবে। পানি পাত্র, এই যে এগ ফুডের পাত্র, সফট ফুডের পাত্র অপরিষ্কার রাখলেই ক্যাঙ্কার হবে, ঠিক আছে? পানি পাত্র একদম নিট অ্যান্ড ক্লিন রাখতে হবে, যেন আপনি পানি খাইতে পারেন ওর পাত্র থেকে, ঠিক আছে? এরকম ক্লিন রাখতে হবে। সাবান দিয়ে, ভীম সাবান দিয়ে ধুইতে হবে। আমি ভীম সাবান দিয়ে ধুই, যে কারণে আমার পানি পাত্রগুলো এত চকচকা এবং পাখিও হেলদি, সুস্থ, চকচকা। তো ব্রিডিং কোর্সের ভিডিও I বাটনে দিয়ে দিব এবং এন্ড স্ক্রিনেও দিয়ে দিব, সবাই ব্রিডিং কোর্সের ভিডিও দেখে নেবেন। আর হচ্ছে ক্যাঙ্গারের কোর্স, যা যা কোর্স আছে আমার ইউটিউব চ্যানেলে সব ভিডিও দেখে নেবেন। এবং পাখি যে বুক শুকায় মারা যায় কেন, ওই ওষুধগুলো আছে, ওই ওষুধগুলো খাওয়াইলে ককাটেল পাখি সুস্থ থাকবে, বেশি বেশি ডিম বাচ্চা করবে। যেমন এদের বাচ্চাগুলো বিক্রি করার পর এদেরকে কোর্স করানো শুরু করব, বুক শুকা মোটা তাজা করানোর ওষুধ খাওয়াবো, ক্যাঙ্গারের কোর্স করাবো, ব্রিডিং কোর্স করাবো, তারপর এরা আবার সাথে সাথে আবার ডিম দিবে। তো কোর্স করানোর কারণে এদের বডিটা ঠিক থাকবে, হেলদি থাকবে, মোটা থাকবে এবং অসুস্থ হবে না। আর আমি যদি কোর্স না করাই পাতলা হয়ে যাবে পাখি, অনেক শুকায় যাবে। তো আজকে ভিডিও পর্যন্তই, সবাইকে আসসালামু আলাইকুম এবং বিদায়।